আমরা সত্যি অনশনেও বসতে চাই না, এগুলো কিচ্ছু আমরা করতে চাই না। আমরা কাজে ফিরে গিয়ে খুব খুশি ছিলাম এবং এখনো কাজে ফিরে আছে সবাই।
আমরা সমস্ত রকম পথ দেখেছি, এখানে বড় সমাবেশও হয়েছে, কিন্তু কোনো ক্ষেত্রেই কোনো সুরাহা আমরা পাচ্ছি না।
একটা ঘটনা তার ঘাড়ে আরেকটা ঘটনা, তার মধ্যে আমরা যত প্রতিবাদ করে চলেছি, মানুষজন এখন প্রতিবাদ করছেন, কিন্তু আমাদের আমাদের এগিয়ে চলার পথে যত ধরনের বাধা বাধা বিপত্তি আনা সম্ভব, সরকার এবং প্রশাসন এবং তাদের এই পুলিশ বাহিনী প্রচন্ড ডেডিকেশনের সাথে সেই বাধা বিপত্তি আনার কাজটি করে চলেছেন। তাদের এত একটা কোনো কাজের প্রতি ডেডিকেশন থাকলে তো মানে খুব মহৎ কাজ হয়, সেটা সেটা আমরা মনে করি। আমি এই জিনিসটা তাদেরকে জিজ্ঞেস করতে চাই যে এতে এতে কি মহৎ কাজ তারা করছেন বলে তারা মনে করছেন। কিন্তু তারপরে যে মোমেন্টে আমরা সিজ ওয়ার্কটা তুলে দিই বা আমাদের প্রোটেস্টিং ফর্মটাকে একটু লঘু করি, সঙ্গে সঙ্গে ওনারা মিটিং বা এইসব মানে কোনো অ্যারেঞ্জ করা বা কোনো আমাদের ইমেলের রিপ্লাই এগুলো করা বন্ধ করে দেন। এবং আমরা তারপর থেকে দেখতে পাচ্ছি যে প্র্যাকটিক্যালি অন গ্রাউন্ড কোনো কাজও হচ্ছে না। কিছু কিছু কাগজ হয়তো ইস্যু করে দেওয়া হয়েছে, just on paper, practically nothing is happening. এইটা দেখে আমরা যেটা বুঝতে পারছি যে আমরা সব মেডিকেল কলেজের জন্য ইকুয়ালি জিনিসটা চেয়েছিলাম, শুধু একটা কলেজে দুটো কমিটি বসিয়ে দেওয়া এরকম ভাবে চাইনি। এবং যে যে সমস্যাগুলো রয়েছে ওনারা এমনিতেও সব কিন্তু মানেননি, কিছু কিছু উনি ভার্বালি মানে মনে মেনেছিলেন, প্রথম দিনের মিটিং এ সাইনও করেছেন, কিন্তু তারপরে তারপরে আর উনি মানতে বাধ্য নয়, সেটাই আমরা দেখতে পাচ্ছি। তো এরপরে আমরা কি করব আর বুঝতে না পারে আমাদের পিঠ থেকে যাওয়ায় আমাদেরকে এই সিদ্ধান্ত নিতে হলো।
আমরা প্রথম থেকেই বলছি যে সরকারি হসপিটালে শুধুমাত্র সিসিটিভি ক্যামেরা সিকিউরিটি দিয়ে এই ঘটনা আটকানো সম্ভব নয়। তার সঙ্গেও যে যেটা বলা হচ্ছে যে যে স্থায়ী একটা পুলিশ কর্মী নিয়োগ, কিন্তু সেখানে বারবার দেখা হচ্ছে যে সিভিক ভলেন্টিয়ার দিয়ে কিন্তু যে পুলিশের ব্যবস্থাটাকে করা হচ্ছে। এই দিয়ে কিন্তু একটা সরকারি গাফিলতি বোঝা যায়। সর্বক্ষেত্রে সরকার যে পুলিশের নিরাপত্তা দিতে ব্যাহত, সরকার হসপিটালে পর্যাপ্ত বেড, পর্যাপ্ত ডাক্তার দিতে ব্যাহত, এটা একটা সরকারি গাফিলতি অবশ্যই।